শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করছি। এখানে দেখো ভাত বসানো, ভাত হচ্ছে। আর এখানে দেখো আমি শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি কি করব বলো তো, আমি এখানে এখন বিট গাজরও দিয়ে দিয়েছি। এখানে আছে বিট গাজর আলু আছে, ভাজা করব। সকালে ভাত খাবো, তার জন্য বিট গাজর ভাজা করছি। চলো আজকে দুপুরের জন্য কি মেনু হবে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আলু ভাজা হচ্ছে, আর এখানে চলো দেখাই। দেখো এই যে তো ধোকা বানিয়েছি, যে ধোকাটাকে কেটে কেটে পিস করে রেখেছি। দেখো কি নরম সফট হয়েছে, মোলায়েম, ও হেবি সুন্দর হয়েছে জানো তো, কি সুন্দর। তো আমি পিস কেটে রেখে দিয়েছি, তা আলুটা ভেজে তারপরে ধোকাটা ভাজবো। দেখো কি সুন্দর করে পিস করেছি। চলো এবার আলুটাকে একটু দেখি কতদূর ভাজা হয়েছে, তারপরে নামিয়ে এগুলো ধোকাটা ভাজবো, ভেজে তারপর রান্না তো বসাবোই। তারপরে আজকে যাব এক জায়গায় কালী পুজোর নেমন্তন্ন আছে, সেইখানে প্রসাদ খেতে যাব রাতে। আর হচ্ছে দুপুরে হচ্ছে এই ধোকা দিয়ে ভাত খাবো। আর বিট গাজর যা ভাজা করছি সকালে আমাদের হয়েও থাকবে, দুপুর অবধি থাকবে অনেকটা বিট গাজর, তার মধ্যে আলুও আছে। এখানে আমি ধোকা ভাজা বসিয়ে দিয়েছি, এই দেখো ধোকা ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাও হয়ে গেছে, এক বাটিতে রেখে দিয়েছি। এই দেখো ধোকা পিসটা তোমাদের একটু দেখাই, কি সুন্দর লাগছে দেখতে, আর সুন্দর হয়েছে দেখেছো, মনে হচ্ছে চপ ভেজেছি সেরকম লাগছে, চপের মতো দেখতে লাগছে। হুম চলো তাহলে কটা পাঁপড় ভেজে নিই। এই যে কটা পাঁপড় ভেজেছি দেখেছো, এক বাটি পাঁপড় ভেজেছি। পাঁপড়টা খাবো, আমার একটু ইচ্ছা করছিলো পাঁপড় ভাজা খেতে, তার জন্য এক বাটি পাঁপড় ভেজেছি, একটু লাল লাল করে ভেজেছি, খাবো করে। চলো এবার পুরো ঢোকাটা ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো পুরো ঢোকাটা ভাজা হয়ে গেছে। আর এখন মশলা কষাবো, তো মশলা কষাবো, চলো তাহলে আমার সাথে। এই যে মশলা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হচ্ছে, এর মধ্যে আলুটাও দিয়ে দেবো, আলু দিয়েও একটুখানি কষিয়ে নেব। চলো তাহলে এবার আলু দিয়ে দিই।
আলু দিয়ে দিলাম, এক এক করে যে দিয়ে দিচ্ছি। তো আলু আর মশলা একসাথে একটু কষিয়ে নেব, তাহলে ভালো হবে খেতে, আলুটাও টেস্টি লাগবে। আর আলু কী বলতো, আলু মশলা একসঙ্গে কষালে কী হয় বলতো, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো আলু মশলা একসাথে কষানোর পরে ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ফুটানোর পরে ধোকাটা দিয়ে দিয়েছি। তো আমি এবার গরম মশলা দিয়ে তারপর ধোকাটাকে নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে তারপরে একটুখানি নাড়িয়ে চেড়ে তারপর ধোকাটাকে নামিয়ে নিয়েছি। এই দেখো আমার ধোকা রান্না হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবো, বিশ্রাম নিয়ে চলে যাব। রাতে একটা কালী পুজোর অনুষ্ঠান আছে সেখানে, চলো তাহলে সেখানে যাওয়া যাক। চলে আসলাম, এই দেখো কালী পুজোর অনুষ্ঠানে চলে আসছি। তো এই দেখো, চলো মাকে দেখিয়ে দিই সবার প্রথমে, মাকে দেখিয়ে দিই আর মাকে প্রণাম করি। এই হচ্ছে আমার এক দেওরের বউ বউ আর কি আমার জাম। আর এই দেখো জয় মা কালী। এই যে চলো দেখি, তার দেখো প্যান্ডেলটাকে সাজিয়েছে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, গান গাঁদা ফুল, দু রকমের গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। চলো আমার যাও প্রণাম করবে, আমিও প্রণাম করি মাকে। জয় মা কালী, সবাইকে ভালো রেখো, সবাইকে মঙ্গল করো, সবার ইচ্ছা পূর্ণ করো মা, সবার সাথে থেকো তুমি, সবাইকে সাহায্য করো, জয় মা কালী। তো আমার প্রণাম করা হয়ে গেছে, আমিও প্রণাম করেছি। আর ক্যামেরাটা আমার হাতে ছিল, তাই আমার প্রণাম করাটা তুলতে পারিনি। ঠিক আছে, ক্যামেরাটা আমি করছি, তার জন্য আমি যে মাকে প্রণাম করছি সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু চারিপাশটা একটু দেখাচ্ছি। আর চলো আমার যা আর হচ্ছে আমার দেওরকে দেখাই। এই যে আমার দেওর আর দেওরের বউ, বলো আমার দেওর আর দেওরের বউকে কেমন লাগছে তোমরা সবাই বলো। আর চলো তাহলে এবারে দেখো যে বাটা সাজানো হয়েছে মায়ের জন্য, তো মার ওখানে নিয়ে সাজানো হবে। এখানে গুছিয়ে রেখেছি আর কি, সাজানো হয়েছে বলতে বাটাগুলো বাটা গুছিয়ে এখানে রাখা হয়েছে। এবার মায়ের সামনে নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হবে, যেহেতু পুজো এখনও হয়নি, শুরু হবে পুজো। আর দেখো এখন দশটা বলতে নটা দশটা বাজে, তো আমরা বাড়িতে যাব। তো দশটার মধ্যে আমাদের বাড়িতে ঢুকতে হয়, তার জন্য খেতে বসিয়ে গেছি। মায়ের পুজোটাও দেখতে পারলাম না, ঠিক আছে। তা খাওয়া খাওয়া দাওয়া করে আমি বাড়িতে চলে যাব, তার জন্য তাতে করে খেতে বসছি। কেননা সবাই তো ঘুমিয়ে পড়ে আমাদের ওখানে, আর ওই জন্য বেশি রাত করবো না, তাড়াতাড়ি করে চলে যাব দশটার মধ্যে। তো দেখো সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর মার কাছে সবাই প্রার্থনা করো, প্রণাম করো মাকে, আর যা চাইবে মার কাছে সবাই পেয়ে যাবে সব কিছু। জানো তো কী হয়েছে, কি বলবো, মনের কথা, মনের দুঃখ। এত শখ করে একটা সোনার কানের কিনে নিয়ে আসলাম এক জোড়া। তো কালকে নিয়ে এসেছি সোনার কানের, এনে কানে দিলাম, বাবা কি ব্যথা, কি ব্যথা, আমি বুঝতে পারিনি এত ব্যথা হবে। এখন খুলতেও পারবো না, পরতেও পারছি না। কানের তো পরেছি, পরার পরে এখন কান ফুলে গেছে দেখো, বোরিং লাগিয়েছি। ভেবেছিলাম তো কানেরটা পরে শান্তি পাবো সোনার কানের পরে, তা সোনার কানের এনে পরেছি আর কি। পরে যে পুজোয় গেছি, কালী পুজোয়, যে মাকে দর্শন করলাম, ওই ব্যাস। এখন বাড়িতে এসে দেখি কি কি ব্যথা, ওরে বাবা রে, ভীষণ ব্যথা হয়েছে, হাত দিতে পারছি না, জানো তো, নাড়াতে পারছি না, তো বোরিং লাগিয়েছি গরম করে, ঠিক আছে। এখন দেখি একটা দিন পরে থাকবো, যদি ব্যথা না কমে খুলবো। তা খুলবো কী করে সেটাই ভাবছি, খুলতে গেলেও তো কানে চাপ লাগবে। কি বিশাল ব্যথা করছে জানো তো কানটায়। দেখেছো যে এই কানটা এমনি কেনা কানের পরে কেটে গেছিলো, মানে কেনা কানের পরার পরে দুদিন রেখেছিলাম, পেকে যাওয়াতে নিচের আর কি কানটা কেটে গেছে, তার জন্য আমি কেনা কানের পরিই না। তো আজকে সোনার কানের এনেছি, এই ছোটো কানের সোনার দোকান থেকে এনে পরেও আমার দেখো কানটা কি যন্ত্রণা, কি ব্যথা। এখন আমি না পারছি কানে খুলতে, না পারছি পরতে। তা দেখি একটা দিন রেখে দেখি কি হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।